আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে চলে আসি আপনাদের জন্য তুবা ফ্যাশন থেকে চমৎকার কিছু গাউনের কালেকশন নিয়ে। অনেক গর্জিয়াস কালেকশন দেখাবো, অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, একদম লেটেস্ট 2023-এর আপডেট কালেকশন। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। তো আমরা প্রথমেই যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এই ডিজাইনটা, যেটা অনেক বেশি সুন্দর। এটার মধ্যে আপনারা কালার পাবেন টোটাল 5টা। যেটা আমরা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার খুব সুন্দর ব্রাউন কালার, আর এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে জর্জেট, ভিতরে ইনার আছে। পুরো গাউনের ঘেরটা দেখবেন খুব সুন্দর করে কাজ। এই যে দেখুন পুরো গাউনটা কিন্তু অল ওভার মিনাকারি স্টাইলে কাজ করা, সাথে স্টোনের কাজ, অল ওভার গাউনে কাজ করা এবং গাউনের হাতাতে অনেক সুন্দর করে কাজ করা। এটার সাথে সালোয়ার নাকি আছে আমরা দেখাবো। সালোয়ারটা হবে চুড়িদার, ওড়নাগুলো পিওরের মধ্যে কাজ করা, আর গাউনের ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে। তো এটার প্রাইস কত পড়ছে?
টাকা।
3850। আচ্ছা, এটা কালার দেখাচ্ছি আমরা। এই যে এটা একটা কালার আছে দেখুন, একদম লাইট গ্রিন কালার। এটার প্রাইস পড়ছে 3850, অলিভ কালার আর কি।
850।
দেন এটা একটা আছে paste colour, light paste. Okay, আরেকটা কালার হবে এই যে মুভ পিঙ্ক কালার, এটা অনেক সুন্দর, same price. Okay, next collection, এটার যে কালার আছে সেটা হচ্ছে এইটা দেখুন, ব্ল্যাক কালারটা, যেটা ডলে পরানো আছে।
এটা ব্ল্যাক।
ওকে, এর বাইরেও এখানে আরো ডিজাইনার অনেক কালেকশন পেয়ে যাবেন। সো আমরা নেক্সট কালেকশন দেখাই ভিউয়ার্স। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার টোটালি সিলভার জরি ওয়ার্কের মধ্যে, সিলভার জরি কাজের মধ্যে এবং সেম কালারের স্টোন ওয়ার্ক থাকবে প্রত্যেকটা হোয়াইট কালারে, ব্যাক সাইডেও কাজ করা।
জি জি।
এবং এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন আর ওড়না পাবেন এটার অর্গানজার মধ্যে কাজ করা। এই যে অর্গানজার মধ্যে কাজ করা ওড়না। তো এটার প্রাইস কত পড়ছে? 3950 টাকা। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এই যে এটা একটা কালার আছে গোল্ডেন কালার, লাইট গোল্ডেন। এই যে বাকি কালার দেখাচ্ছি। আরেকটা কালার হবে এটা লাইট স্কাই কালার, আরেকটা কালার আছে মিষ্টি কালার। প্রাইস পড়ছে এটা
3950 টাকা।
ওকে 3950 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স। এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক হিট একটা ডিজাইন, খুব সুন্দর। এটার মধ্যে কয়েকটা কালার রয়েছে, পুরোটা আপনার হচ্ছে কাজ করা অল ওভার, সাথে মিররের কাজ, হাতাটা সেট করাই আছে। আর এগুলো 46 বডি হলেও পরতে পারবেন। আর গাউনগুলো লম্বা কিন্তু মোটামুটি দেখা যায় একদম 52, 54, কিছু কিছু গাউন 56 লংও হয়। এটার ব্যাক সাইডেও কাজ করা, প্রত্যেকটা gown front side back side কাজ করা, আর এটার সালোয়ারনাও কাজ করা হবে। কালারগুলো আমরা দেখাই। এই যে দেখুন এটা একটা কালার আছে, খুব সুন্দর একটা কালার। ওকে, আর কি কালার আছে দেখিয়ে দিচ্ছি। আর একটা হবে মাস্টার্ড কালার, দেখতে পাচ্ছেন চমৎকার একটা কালেকশন। এটা ওড়নাটা একটু দেখিয়ে দিই, যেহেতু মাস্টার্ডের ওড়নাটা খোলা আছে। এই যে ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস পড়ছে 5500 টাকা।
5500 টাকা।
আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স। এখন এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর। এটা হচ্ছে পাকিস্তানি চেরি জর্জেটের মধ্যে লাক্সারি একটা কালেকশন গাউনের। ওয়াও ভিউয়ার্স, এটা এত গর্জিয়াস, একটু ক্লোজ ভাবে দেখাই। এটা কিন্তু কন্ট্রাস্ট কাজ করা আছে, একটু খেয়াল করে দেখবেন, খুব চমৎকার করে পিটানো একটা কাজ করা এবং বডিতেও খুব সুন্দর করে কাজ করা আছে, ড্রেসের হাতাতেও কাজ করা এবং স্টোনের কাজ হবে। এটা সালোয়ারটা আমরা দেখাবো। ওড়নাটা সেম কাপড়ের মধ্যে অল ওভার ওড়নাতে কাজ করা আছে। আর সালোয়ারটা কি আছে একটু দেখিয়ে দিচ্ছি।
চুড়িদার
সালোয়ারটা হবে চুড়িদার। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়বে 43 টাকা।
4350 টাকা। আচ্ছা, কালার দেখাবো, জাম কালার, দেন যেটা আছে black colour, sea green colour, আরেকটা কালার হবে লাইট অলিভ গ্রিন কালার, আরেকটা কালার আছে মুভ মিষ্টি কালার, যেটা হচ্ছে ডলে পরানো আছে।
কালার হবে ব্ল্যাক কালার,
ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে নিমজরি কাজের সেই শেরওয়ানি গাউনটা। এটা অনেক হিট একটা গাউন আর তুবা ফ্যাশনের খুবই ভাইরাল কালেকশন। হাতা প্রত্যেকটা গাউনের ভিতরে দেওয়া আছে, পুরোটা নিমজরি কাজ। এটার মধ্যে আবার একটা নতুন ডিজাইন আসে, সেটা আমরা দেখাবো, বা আগে এটা দেখাই। ব্যাক সাইডেও সেম টু সেম কাজ করা, আর এটার সাথেও আপনারা সালোয়ার পাবেন, ওড়না পাবেন, ওড়না কিন্তু কাজ করা আছে। তো এটার প্রাইস কত পড়ছে?
300 টাকা,
4300 টাকা। ভিউয়ার্স, অনেক জায়গায় কিন্তু এই সেম গাউনটা পাওয়া যায় ব্যাক সাইডে কাজ ছাড়া, সেটার প্রাইস ভিন্ন বা কোয়ালিটি ভিন্ন, আর এটা কিন্তু টোটালি বাহিরেরটা। যেমন এইটা আরেকটা কালার হবে একদম লাইট গ্রিন কালার, প্রাইস থাকবে 4300, 4300।
300, 4300,
আচ্ছা, এটা আরেকটা আছে বটল গ্রিন কালার, দেখতে পাচ্ছেন, সেম প্রাইস 4300 টাকা। আরেকটা কালার হবে যেটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি কালার, এটাও সেম প্রাইস 4300 টাকা।
300।
এটার আরেকটা যে ডিজাইন আছে, আচ্ছা আরেকটা কালার হবে এইটা মিন্ট কালারটা, খুব সুন্দর।
আরেকটা কালার হবে,
এটার যে আরেকটা ডিজাইন আসছে সেটা দেখাচ্ছি আমরা। পিয়ার্স, এই যে এটা হচ্ছে এটার আরেকটা প্যাটার্ন যেটা নতুন আসছে। এটার কালারটা হচ্ছে একটু ডিফারেন্ট, ওয়াইন কালার, খুব সুন্দর। এটা শুধু গলার পোর্শনে শেরওয়ানি লুকটা আছে, নিচের পোর্শনটা ডিফারেন্ট করা হয়েছে এবং পুরোটা নিমজরির কাজ, ব্যাক সাইডেও আছে পুরোটা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ, হাতা ভিতরে দেওয়া আছে, সাথে সালোয়ার হবে এক কালারের মধ্যে চুড়িদার, আর ওড়নাটা রয়েছে পিওরের মধ্যে, অল ওভার ওড়নাতে খুব সুন্দর করে জরি ওয়ার্ক করা আছে। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়বে 3700 টাকা,
3700। কালার দেখা, কালার দেখুন ভিউয়ার্স, এটার মধ্যে কালার আছে, যেমন এইটা একটা কালার, খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, জাম কালার, ওকে, বেগুনি যেটা। আর এটা হচ্ছে আপনার চকলেট কালারের মেরুন, চকলেট শেডের মেরুন, ওয়াও, প্রাইস সেম
3700 টাকা।
3700 টাকা এটা। আচ্ছা, নেক্সট ডিজাইন দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এখন দেখাচ্ছি আরেকটা। এইটা হচ্ছে খুব চমৎকার একটা ডিজাইন, খুব সুন্দর একটা colour, sea green colour, wow, totally Pakistani একটা ডিজাইনার গাউন, পুরোটা ম্যাচিং কাজ, এত সুন্দর জর্জেটের মধ্যে খুব সুন্দর করে অল ওভার গাউনটা কাজ করা আছে। এবং এটা আবার একটু বুটিক্স টাইপের, ঠিক আছে, এটা একটু বুটিক্স টাইপের কাজটা দেখতে পাচ্ছেন, হাতায় অ্যাটাচ করা, হাতায় কাজ হবে। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটার সালোয়ারটা হবে চুড়িদার, হাফ বডি কাজ হবে।
এটা আবার হাফ বডি কাজ করা হবে পিছনে। জি,
আচ্ছা, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা আমরা একটু দেখাবো, ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়বে 3600 টাকা, 600 টাকা।
3600। কালার দেখাবো আমরা, সি গ্রিন কালার দেখিয়েছি, দেন এটা হচ্ছে গ্রিনিশ টাইপের একটা কালার দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে গ্রিনিশ টাইপের একটা কালার।
কালার দেখাচ্ছি,
আর কি কালার হবে? আরেকটা কালার আছে জাম কালার, এই যে দেখুন জাম কালারটা, ওয়াও, ঘেরটা অনেক বেশি। আরো কালার আছে আমরা দেখাচ্ছি। আরেকটা হচ্ছে এই যে লাইট গ্রিন টাইপের একটা কালার, পাতা কালার যেটা, ওকে। আরেকটা কালার রয়েছে এটার মধ্যে ব্ল্যাক, ব্ল্যাকের কন্ট্রাস্টটা দেখুন, সুন্দর একটা পেস্ট কালার দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে।
ব্ল্যাক,
প্রাইস পড়ছে এটা
3600 টাকা।
3600।
লাস্ট ওয়ান একটা ডিজাইন আছে ভিউয়ার্স, এটা আপনাদেরকে দেখিয়ে দিব। এটাও খুবই গর্জিয়াস একটা কালেকশন, খুবই গর্জিয়াস। ওয়াও, এটা খুব চমৎকার। দেখুন বডিতে বাটন সেটিং দেখুন, এটা জর্জেটের মধ্যে অল ওভার চমৎকার কাজ করা, পুরোটাই জরির কাজ করা, সাথে সিকোয়েন্স কম্বিনেশন আছে। ব্যাক সাইড দেখাই, সেম টু সেম কাজ করা, খুব হেভি কাজ করা আছে বাট লাইট ওয়েটের মধ্যে, কারণ কাজের ফিনিশিং প্লাস হচ্ছে কাপড়টা খুবই হালকা, ভিসকস জর্জেট।
সেম
এটার ওড়না কিরকম হবে? সালোয়ার তো চুড়িদার,
সালোয়ার চুড়িদার হবে,
ওড়নাটা পিওরের মধ্যে হালকা কাজ করা থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
ছিটানো কাজ করা। এটার প্রাইস থাকবে 4200 টাকা।
4200 টাকা। তো লাক্সারি একটা কালেকশন 4200-তে পেয়ে যাচ্ছেন।
কালার
কালার দেখাবো, এই যে এটা একটা কালার আছে, খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, 4200। আচ্ছা, বাকি কালার দেখাচ্ছি। আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, এটা সেম প্রাইস 4200 টাকা। অনেক লাক্সারি একটা কালেকশন ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেন, এক মুহূর্ত লেট করা যাবে না। অনেক সুন্দর, ঘেরও অনেক বেশি। আরেকটা কালার রয়েছে এইটা, যেটা হচ্ছে জাম কালারের মধ্যে, সেম প্রাইস 4200 টাকা। দ্রুত অর্ডার করবেন, 2023-এর ঈদ কালেকশন কিন্তু চলে আসছে বলতে পারেন এগুলো, যেহেতু তারা হোলসেল করে এই জন্য কিন্তু আগে আগে চলে আসছে। আরেকটা কালার হবে লাইট গ্রিন কালার, যেটা খুবই সুন্দর একটা গ্রিন। রিসেন্ট এই গ্রিনটা আমার কাছে খুব ভালো লাগছে। এটার প্রাইস থাকবে হচ্ছে 4300 টাকা।
300 টাকা।
ওকে ভিউয়ার্স, এখন আরেকটা গাউন দেখাচ্ছি, লাস্ট ওয়ান ডিজাইন, যেটা এটা একটু ডিফারেন্টের মধ্যে, গুজরাটি কাজ, পুরোটা এরকম টপ টু বটম কাজ করা। নিচে দেখুন মাল্টি কালারের পার্ল ওয়ার্ক, অল ওভার গাউনটা কিন্তু কাজ, জর্জেটের মধ্যে, বডিতেও কাজ, গলায় পার্লের কাজটা আছে, হাতা ভিতরে দেওয়া আছে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম কাজ করা হবে। লম্বা মনে হয় এটা 46 আছে। এটার সালোয়ারটা একটু দেখাই, সালোয়ার চুড়িদার না, আর ওড়নাটা একটু শেডের মধ্যে করা হয়েছে। এই যে নেটের ওড়না, একটু দুই ভাঁজ করে দেখাই তাহলে কালারটা বোঝা যাবে। এই যে দেখুন, এটা হচ্ছে ওড়নার কালারটা খুব সুন্দর। এটার প্রাইস কত পড়ছে?
5200 টাকা, দুইটা কালার হবে।
5200 টাকা, দুইটা কালার, এইটা একটা কালার, আর একটা কালার ডলে পরানো আছে, sea green colour. Okay, so যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন তুবা ফ্যাশন, যেটা হচ্ছে 3/2 eastern shopping complex, Elephant Road, Dhaka. Phone number videos কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।